বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি এক মিনিটের মধ্যে সকল প্রকার যাদু কুফুরি বাঞ্ছনা নিমিষের মধ্যেই দূর করার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এটি এমন একটি আমল, আপনাকে কেউ খাওয়ানোর মাধ্যমেই যাদু কুফুরি করুক, আর কেউ আপনাকে আপনার বাড়িতে কোনো কিছু ছিটানোর মাধ্যমেই যাদু কুফুরি করুক, আর কোনো কিছু পুঁতে রাখার মাধ্যমেই যাদু কুফুরি করুক না কেন, অথবা আপনাকে পুতুল বানের মাধ্যমে অথবা অন্য কোনো খারাপ উপায়ে যাদু কুফুরি করুক না কেন, আজকে এমন একটি আমল শিখাবো আপনাদেরকে। এই আমলটি যদি আপনি সঠিক নিয়মে করতে পারেন, আল্লাহ তাআলার অশেষ রহমতে মুহূর্তের মধ্যেই সকল প্রকার যাদু কুফুরি বানটোনা থেকে আপনি নিমিষেই মুক্তি পাবেন ইনশাআল্লাহ। আপনার শরীর হঠাৎ ভারী ভারী লাগে, বাচ্চারা হঠাৎ অসুস্থ হয়ে পড়ছে, ঘরে আপনার কলহ একেবারেই থামছে না, অভাবের দিন কাটাচ্ছেন, ব্যবসা বাণিজ্যে ক্ষতি হচ্ছে, সব দিক থেকে যেন অজানা অন্ধকার আপনাকে ঢেকে ফেলেছে। ভয় পাবেন না, আজ আমি আপনাদেরকে এমন একটি আমল শিখাবো যেটি মাত্র এক মিনিটের মধ্যেই সকল প্রকার যাদু কুফুরি বাঞ্ছনাকে নিমিষের মধ্যেই অদৃশ্য আঘাতে নষ্ট করে দিতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এই তালসামের খাদেমদেরকে এত বিশেষ শক্তি দান করেছেন যারা নিমিষের মধ্যেই সকল প্রকার যাদু কুফুরি বাঞ্ছনাকে দূর করে দিতে পারেন। আজকাল মানুষ হিংসায় অন্ধ হয়ে যাচ্ছে, সামান্যতম দ্বন্দ্বের কারণেই কেউ কারো উপরে কঠিন থেকে কঠিনতম যাদু কুফুরি করছে। দেখা যায় এই যাদু কুফুরি এমনভাবে করে, খারাপ তান্ত্রিকদের কাছে গিয়ে, জাদুকরদের কাছে গিয়ে দেখা যায় নিমিষেই চোখের পলকেই কারো সংসারকে ভেঙে তছনছ করে দিচ্ছে, ব্যবসার মধ্যে খারাপভাবে প্রভাব ফেলছে, যাতে করে ব্যবসা বাণিজ্য একেবারে ধ্বংস হয়ে যায়, একেবারে নষ্ট হয়ে যায়। আপনি শত চেষ্টা করেও ব্যবসা বাণিজ্য থেকে কোনো মতেই ভালো কিছু করতে পারছেন না, কোনো রকমভাবেই ব্যবসা বাণিজ্য থেকে আপনার ভালো কিছু আসছে না। সন্তানদের দেখা যায় একেবারেই অথর্ব হয়ে যাচ্ছে, কেউ পাগল পাড়া হয়ে দিশেহারা হয়ে যাচ্ছে, এদিক সেদিক ছোটাছুটি করছে, কেউ হসপিটালে বেঁধে এমনভাবে কাতরাচ্ছে যে কোনো ডাক্তার কবিরাজ তার রোগী নির্ণয় করতে পারছে না।
হয়তো এসব যারা করছে তারা হয়তো বা কষ্ট পাচ্ছে না, আপনি কষ্ট পাচ্ছেন, তারা খুশি হচ্ছে, কিন্তু আপনি জানেন কি, আল্লাহ তাআলার পবিত্র কোরআনে এমন এক আমল রয়েছে যে আমল দ্বারা যাদু কুফুরিকে নিমিষেই আপনি তছনছ করে দিতে পারবেন, একেবারে ধ্বংস করে দিতে পারবেন। যাদু কুফুরি আপনাকে কোনো মতেই ছুবে না। অনেক মানুষ এমন রয়েছে যারা যাদু কুফুরির কবলে পড়ে নিঃস্ব হয়ে গিয়েছে, পথের ফকির হয়ে গিয়েছে, সব কিছু হারিয়ে রাস্তায় নেমে গিয়েছে। এমনকি কোনো ডাক্তার কবিরাজ তাদের রোগ নির্ণয় করতে পারছে না। দেখা গিয়েছে অনেকেই পঙ্গু হয়ে ঘরে পড়ে রয়েছে। দেখেন, এই আমলটি অনেক মানুষ করেছে। Bangladesh, America, France, Japan, London, Australia, Belgium, তুরস্ক, Switzerland, Netherland, India, Pakistan, Saudi Arab, Dubai সহ বিশ্বের প্রায় একশো দুইটি দেশের ভাই বোনেরা এই আমল করে তাদের কঠিন থেকে কঠিনতম যাদু কুফুরিকে নিমিষেই ধ্বংস করেছেন, নষ্ট করেছেন। কিভাবে এটা থেকে আপনারা মুক্তি পাবেন পুরো পথই আপনাদেরকে আমি আজকে বলে দেব ইনশাআল্লাহ। শুধুমাত্র আপনাদেরকে সঠিক পথেই আমল করতে হবে। অনেক মানুষ রয়েছে এই আমল করেছেন, অনেকের কথা হয়তো বা আমি বলতে পারবো না, তবে দু একজনের কথা। একজন মা ফোন করেছিলেন, তিনি বললেন যে আমার ছেলেকে এমনভাবে যাদু কুফুরি করেছে সে পাগলের নাই, উন্মাদ হয়ে গিয়েছে। একজন বললেন ছেলে অসম্ভব পরিমাণ নেশাগ্রস্ত হয়ে গিয়েছে। আবার এক বোন বলেছিলেন, তিনি হচ্ছে লন্ডনে থাকেন, দশ বছরের সংসার, স্বামী স্ত্রীর মধ্যে তিন বছর সম্পর্ক ভালো ছিল, এরপরে থেকে যে কি হয়েছে স্বামী তাকে সহ্যই করতে পারে না, দেখতে পারে না। স্বামী তাকে দেখলেই তেলে বেগুনে জ্বলে ওঠে। কবে যে সে শান্তিতে ঘুমিয়েছে, স্বামী তার দিকে নেক নজরে কবে যে তাকিয়েছে সবকিছু সে ভুলে গিয়েছে। তবে এই হালাল আমলের মাধ্যমে ওই বোন কিন্তু তার স্বামীকে পুনরায় আগের মতো ফিরে পেয়েছেন। এটি সম্পূর্ণ হালাল, ইসলামিক এবং শিরিক মুক্ত একটি বিশেষ কোরআন সুন্নাহ অনুযায়ী আমল, যা করলে আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ আপনারা কামিয়াবি লাভ করবেন। আরেকজন বোন হঠাৎ করে তিনি আমাকে বললেন তার মেয়ে পাগলের মতো আচরণ করছে, ডাক্তার কিছুই ধরতে পারছে না। আমি তাকে বললাম চিন্তা করবেন না, এক মিনিটের মধ্যেই আল্লাহ তাআলার রহমতে আমলটি করেন, সুস্থ হয়ে যাবেন। এক ভাই বললেন ব্যবসা যে একেবারে ধ্বংসের পথে, কোনো মতেই লাভবান হচ্ছে না, ধ্বংস শুধু আসছেই চারদিক থেকে। আবার একজন বললেন হঠাৎ হঠাৎ অফিসে তার আগুন লেগে যাচ্ছে আপনা আপনি। দেখা গেছে আমলের দ্বারা কিন্তু সবকিছু থেকেই পরিত্রাণ পেয়েছেন। এই আমলটি বহু পরীক্ষিত বিশেষ আমল। এই আমলটি কেবলমাত্র বুজুর্গদের মধ্যে, উলি আউলিয়া এবং বড় বড় মাপের আলেমদের মধ্যেই সীমাবদ্ধ ছিল। তবে আজকে আমি আপনাদের মাঝে সেই বিশেষ আমলটি দিয়ে দিচ্ছি। মনে রাখবেন, যাদু কুফুরি যত বড়ই হোক না কেন আল্লাহ তাআলার শক্তির সামনে কোনো কিছুই টিকে না। আপনি পূর্ণ বিশ্বাস রাখবেন, আপনার চোখের পানি কখনোই বিফলে যাবে না। কোরআনের আমল যদি করতে পারেন, যাদু কুফুরিকে একেবারে জ্বালিয়ে পুড়ে ছারখার করে দিবে আর আপনাকে আল্লাহ তাআলার রহমতে পরিপূর্ণ সুস্থ করে দিবেন। অতএব যে সকল ভাই বোনেরা অনেক দিন ধরে ঘর সংসার, স্ত্রী পুত্র নিয়ে, নিজের শরীর নিয়ে কষ্টে আছেন, হেফাজতের জন্য আজকে এমন একটি আমল দিয়ে দিলাম, জাদু যত শক্তিশালী হোক না কেন এই আর আলুর সামনে কোনোদিন সেটা টিকতে পারবে না। সত্যিকারে যদি আপনি আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে এই খাদেমরা আপনার কাজ করে দিবে, এই পূর্ণ বিশ্বাস নিয়ে যদি আমলটি করতে পারেন, সঙ্গে সঙ্গেই আপনি ফলাফল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমল করার আগেই আপনি প্রথমে যে কাজটি করবেন, এই আমলটিকে মঙ্গলবার করবেন। মঙ্গলবারই হচ্ছে পূর্ব দিকে মুখ করে মুখে তিতা জাতীয় জিনিস নিয়ে সর্বপ্রথম আপনি হচ্ছে তিনবার বলবেন। মঙ্গলবারে আকাশের মুআক্কেল ফেরেশতা হযরত সালসাই আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং জমিনের মুআক্কেল ফেরেশতা হযরত আরদিল আহমর আলাইহিস সালাতু ওয়াসসালাম, আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমার উপরে যত যাদু কুফুরি রয়েছে এক মিনিটের মধ্যে দূর করতে আমাকে বিশেষ সাহায্য সহযোগিতা করুন। এই কথাটি তিনবার বলেই আপনি হচ্ছে আমলটি শুরু করবেন। আমলের শুরুতেই যে সকল ভাই বোনেরা অনেক আমল করেছেন, অনেক তদবির করেছেন, কোনো সফলতা পাননি, তারা চেষ্টা করবেন শুরুতেই সারফুল উম্মার তাহসিন করে নেওয়ার জন্য। যেসব শায়েখরা আমল তদবির দিয়ে থাকেন তাদেরকে বলবো, যে আমলই দেন না কেন মানুষদেরকে সারফুল উম্মার তাহসিন করে আমল করে দিবেন। ওই আমলের কার্যকারিতা সারা জীবন থাকবে এবং সাথে সাথেই পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন। অতএব হচ্ছে সারফুল উম্মার তাহসিন না করে কোনো আমল দিবেন না। আপনারা যারা আমল তদবির করেন চেষ্টা করবেন সারফুল উম্মার তাহসিন করে আমল করার জন্য, যত কষ্টই হোক না কেন। যদি না পারেন সেটা তো আরেক বিষয়, তবে চেষ্টা করবেন সারফুল উম্মার তাহসিন করে আমল করার জন্য। সারফুল উম্মার তাহসিন শেষ হয়ে গেলে আপনারা চেষ্টা করবেন এই মঙ্গলবারের মধ্যে সবচেয়ে উত্তম সময় কোনটি যাদু কুফুরি দূর করার জন্য, সেই সময়ই আমলটি করবেন। এটা জানার জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক পাবেন। তো ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে জানতে পারবেন কোন সময় আমল করলে সাথে সাথে পূর্ণাঙ্গ রেজাল্ট পাওয়া যায়। আর আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পবিত্র কোরআনের গুপ্ত আমল, রুহানি জগৎ, ফেরেশতা জগৎ, জিন জগতের অনেক আশ্চর্য আমল পাবেন। প্রতিটি আমল হবে শতভাগ পরীক্ষিত এবং আমল করে সাথে সাথে এত পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন যে আপনি কল্পনাও করতে পারবেন না। ইউটিউবে আমার দুইটি চ্যানেল রয়েছে, দুটি চ্যানেলের ভিতরে প্রায় হচ্ছে তিন হাজার উপর আমল পেয়ে যাবেন। যে যে বিষয়ে সমস্যা আছে সেই বিষয়ে দেখে নেবেন, আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন। আপনারা শুরুতেই সরফুল উম্মাহ তাহসিন করা শেষ হয়ে গেলে যে কাজটি করবেন, এই তালসামটিকে সাদা একটি কাগজের মধ্যে এই তালসামটি লিখবেন। লিখার পরে তালসামের চারপাশে গোল করে আপনি হচ্ছে তাওকিল লিখবেন। যদি মনে করেন যে আপনি আরবি পারেন না, বাংলায় তাওকিল লিখবেন, কোনো সমস্যা নেই, লিখবেন এই তালসামের খাদেমগণ আপনারা দায়িত্ব গ্রহণ করুন, খাওয়ানো জাদু, ছিটানো জাদু, পুঁতে রাখা জাদু সহ সকল প্রকার জাদু দূর করার, নষ্ট করার এক্ষণি এক্ষণি তাড়াতাড়ি তাড়াতাড়ি জলদি জলদি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। যদি এই কথাগুলিকেই আপনি আরবিতে লিখতে চান তাহলে কিছু কথা লিখে দিচ্ছি, আপনারা লিখবেন তাওয়াক্কালু ইয়া খুদ্দামা হাজাত তাওসাম বিজলবি তাকজিয়াতুন তাকজিয়াতুন জিয়াতুন সাহ তাকজিয়াতুন সাহরিয়াতুন ওয়ারাস সাহরি ওয়ারাস সাহরি। বাকিটুকু আপনারা একটু লিখে নেবেন, আমি শুধু শেষ পর্যন্ত আরোহা আরোহা আরাজালু আরাজালু ওয়াসাত ওয়াসাতু আপনারা এইভাবে লিখবেন। তাওয়াক্কাল খুদাম হাদা তাসাম তাকজিয়াতু সাহরিয়াতু রাস সাহরি আসাহরি মাদফুন বিমা ফি যালিকা জামি ওয়া আনওয়াল সাহরি লিতাদমিরি ওয়া তাবাই আরোহা আরোহা আরাজালু আজালু ওয়াসাত ওয়াসাতু। বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনারা হচ্ছে বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনাদেরকে হচ্ছে আমি যেভাবে দেখালাম আপনারা হচ্ছে এইভাবে লিখে ফেলবেন। এরপরে তালসামটি আপনাদের সামনেই রাখবেন, পবিত্র কোরআনে চলে যাবেন। আপনারা জানেন আল্লাহ রসুলের পর যাদু কুফুরি করার পরেই কিন্তু আল্লাহ তাআলা সূরাতুল ফালাক এবং সূরাতুন নাস নাজিল করেছিলেন। আপনাদের সামনে একটি ভিডিওর ভিতরে সূরা ফালাক এবং সূরা নাসের মুআক্কেল ফেরেশতা কোনটি অথবা যে সূরার আমল দিব সেই সূরার মুআক্কেল ফেরেশতার নামও বলে দিব। আপনারা হচ্ছে এই যে পবিত্র সূরাটি দেখতে পাচ্ছেন, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এই পর্যন্ত আপনারা হচ্ছে পাঠ করবেন, অর্থাৎ সূরা নাস সম্পূর্ণ পাঠ করবেন। তবে যারা আরবি পাঠ করতে পারেন না তারা বাংলা উচ্চারণ স্ক্রিনে পেয়ে যাবেন, সেটা দেখে পাঠ করলেও চলবে। যখন আপনার হচ্ছে এই সূরাটি পাঠ করা শেষ হয়ে যাবে, যে তাওকিল আপনি চারপাশে লিখেছেন, বাংলায় লিখলে বাংলায় বলবেন, আরবিতে লিখলে আরবিতে বলবেন, আবার সূরাটি পাঠ করবেন। তবে বিসমিল্লাহির রহমান পাঠ ছাড়াই একচল্লিশ বার সূরাটি পাঠ করবেন। প্রতিবার শেষেই চেষ্টা করবেন তাওকিল বলার জন্য। তালসাম কিন্তু আপনার সামনেই থাকবে। এরপর পৃথিবীর যে শ্রেষ্ঠ কথার দ্বারা রোহানি জগতের সকল খাদেমদের আল্লাহ তাআলা বেঁধে রেখেছেন, যে কথা পাঠ করলে খাদেমরা আপনার কাজ করে দিতে বাধ্য হবে, সেই মহান কথাটি পাঠ করতে হবে। তার মধ্যে অন্যতম হচ্ছে আজিমা দিহরুশিয়া, যেটি আমি আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি। নিজেরা পাঠ করতে না পারলে আমার মুখ থেকে শুনবেন। বিসমিল্লাহি শারাহিয়ান দাহমুনান আলী মুতাআলি ফি উলুইহি আইনাল আজিনাতুল কাবিয়াতু আইনা শামহামারিয়াতান আইনা কারদুমিন ওয়া দারদামিন আইনা আসিবিন আইনা সাহিবুল জাবালি দখানি আইনা রাকিবু আলাল ফিল মুতাআম্মিমু বিসসাবানি আদিবু বিহাক্কিল আসমাইল ইবরানিতি ওয়া বারহাম তাশাইমু তাজিবু তাইনা লিল্লাহি রাব্বিল আলামিন। এটা আমার মুখ থেকে শুনবেন অথবা নিজেরা পাঠ করবেন সাতবার, শুনলেও সাতবার, পাঠ করলেও সাতবার। এরপরে কি করবেন সেটা বলে দিচ্ছি। তবে আপনারা এই আমলটি করার আগে অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন।
আপনারা যখন ইজাজত নিয়ে আমল করবেন, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদের বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে এই আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করার জন্য। তবে আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনি যখন ইজাজত নেওয়ার জন্য আমার সাথে কথা বলবেন, আপনি কোন স্তরে মানুষ সেটা বুঝতে পারবো। আপনি যে স্তরে মানুষ হবেন সেই স্তরেরই ইজাজত পাবেন ইনশাআল্লাহ। আপনারা যে কাজটি করবেন, যদি আপনারা হচ্ছে নিজেরাই আমল করেন, তাহলে হচ্ছে এটা মাদুলিতে ভরে শুধুমাত্র আপনার ডান হাতের অথবা বাম হাতের বাহুতে পরবেন অথবা গলায় পরবেন। আর যদি কাউকে আমল তদবির করে দেন, সে দূরে থাকে, তাহলে এটা লিখে তার ছবির উপরে যে কোনোভাবে লাগিয়ে দিবেন। সে যেখানেই থাকুক, যেভাবেই থাকুক, এক মিনিট সময় দিলাম, যত কঠিন জাদু করা থাক না কেন নিমিষের মধ্যেই কেটে যাবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।